তাই
আসসালামু আলাইকুম।
মুরগি
এখানে ব্রয়লার মুরগি দেখতে পারতেছেন। এই ব্রয়লার মুরগিগুলার বয়স আজকে তেরো দিন।
মুরগি ছুড়ে দিতে না বাবু।
এখানে সাতশো পিস ব্রয়লার মুরগি আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওই ইনশাল্লাহ তেমন একটা সমস্যা আমার হয়েছে না।
চল তো চল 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 ভাই
আমি এখানে দুইটা বুটার ব্যবহার করছি,
চলো
আর লিটার হিসাবে আমি এই কাঠের কুড়াগুলা ব্যবহার করছি, কারণ এগুলার পানি শোষণ ক্ষমতা অনেক বেশি।
বাচ্চা দিও না বাবু বাবু
আমি আগে মূলত
দা দা
ধানের চাউলের যে কুড়াটা আছে, আমরা ধান ভাঙানির পরে যে কুড়াটা আছে ওই কুড়াটা ব্যবহার করতাম। ওই কুড়াটা ব্যবহার কইরা করার পরে আমি আবার শুকায় মাছের প্রক্রিয়াজাত কইরা করার পরে খাওয়ানির প্রসেসিং করতাম। যেহেতু শীত, ওই কুড়াটা ঠান্ডা অত্যাধিক হিট হয়, আর ভিজা গেলে অত্যাধিক ঠান্ডা ঠান্ডা হয়। এই কারণে আমি সিদ্ধান্ত নিচ্ছি বর্তমানে যেহেতু শীত, আমি এই কাঠের কুড়াটা ব্যবহার করার সিদ্ধান্ত নেই। আমার এই যাবৎ তিন পিস মুরগি নষ্ট হয়েছে, সাতশো পিস মুরগি। মুরগির সাইজ গঠন দেখলে আপনি বুঝতে পারবেন কত শক্তিশালী গঠন আর চঞ্চল। প্রত্যেকটা মুরগি একই, প্রত্যেকটা। যেহেতু একটু ঠান্ডা তাই মুরগিগুলো একটু
দা
মিশা মিশা রয়েছে। আমার লিটারটা একটু ভিজা ছিল, আমি চিন্তা ভাবনা করছিলাম আজকে পরিবর্তন করবাম, কিন্তু ওই লিটার আনা ছিল না, তাই কালকে আমি ইনশাল্লাহ কালকে সকাল দিকে আমার লিটারটা। তবে মুরগি পালনের আমার ব্রয়লার মুরগি পালনের আমার পাঁচ বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাইতেছি, মুরগি পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে লিটার।
লিটারের কারণে আপনার মুরগি সুস্থ, লিটারের কারণে অসুস্থ, লিটারের কারণেই মুরগির ওজন কম বেশি আসে, আর কিচ্ছু না। লিটার আর পানি যদি কেউ কোনো ব্যক্তি যদি পরিষ্কার করে, ইনশাল্লাহ আমি মনে করি তার ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। বোর্ডিংয়ে আমি এই যাবৎ বোর্ডিংয়ে সময় হালকায় হালকা পরিমাণে সামান্য পরিমাণে ওষুধ ব্যবহার করি। আমি অ্যান্টিবায়োটিক ছাড়াও মুরগি পালন করছি কয়েকবার, ইনশাল্লাহ রেজাল্ট ভালো।
এবার কি হচ্ছে, মুরগি পালন যে করছি অনেক দূরে থেকে, সবাই ভিডিও করতে পারে।
আমি বোর্ডিংয়ের সময় স্যাফওয়ান
সিপন
একশো মিলি স্যাফওয়ান দিয়ে সাতশো পিস মুরগি আমি পালন করি। এর পরবর্তীতে কোনো অ্যান্টিবায়োটিক আমার দেওয়া হয় না মুরগিকে।
মুরগি আমি যে পালন করতে পারি না।
আমি আপনাদের প্রত্যেক দিন ইনশাল্লাহ আপডেট দেওয়ার চিন্তা চেষ্টা করব। এই আমার মুরগি দেখেন কত সুন্দর মুরগি, প্রত্যেকটা মুরগি প্রত্যেকটা মুরগি কত সুন্দর। আমি বোর্ডিংয়ের সময় স্যাফওয়ান দিয়ে শুধু স্যাফওয়ান আর কিচ্ছু না, আর থাইবিন এই যাবৎ আমি স্যাফওয়ান এক একশো মিলি একটা স্যাফওয়ান আর দুই প্যাকেট থাইবিন, এছাড়া আর কিচ্ছু না। আমি শুধু একটা জিনিসের প্রতি খেয়াল দিই, এই লিটার ম্যানেজমেন্ট। আমি সবসময় এক প্রত্যেকটা খামারিকে একটা মেসেজে আমি দেই ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা থেকে, ওই লিটার ম্যানেজমেন্ট এর উপরে কিছু কোনো কিছু নাই। মানুষ যেমন নোংরা পরিবেশ পছন্দ পছন্দ করে না, মুরগি আসলেও তেমনই তেমনই।
দেখ খাদ্য না দিতিয়া, এই খাদ্য রাখকে তুই আমার ভাই তুই সেরে দে মোবাইল
আপনি নোংরা জায়গায় রাখবেন অসুস্থ অসুস্থ হয়ে যাবো, আর কিছু না।
মোটে মুরগি হাতে নিয়ে যা
মুরগি মুরগি পালনের মূল টেকনিক হইল আপনার ওই লিটার ম্যানেজমেন্ট আর পানি পরিষ্কার।
দিলে আর খাদ্য না।
পানি পরিষ্কার। আমার একটা মুরগি অসুস্থ বলতে ওই চোখে, এই দেখেন মুরগিটা একটা চোখে একটু সমস্যা হয়েছিল, হয়তো বা পোড়া টোড়া গেছিল। অর্নেও মুরগিটা ওই একটু প্যারালাইসিসের মতো, তবে এটা মনে হয় না ঠিক হইব, তবে ঠিক হইতেও পারে।
না ঠিক হলে যাবো।
আমি নাহার ব্রয়লার এর মুরগির বাচ্চা পালন করি, নাহার পোল্ট্রি ফিডি খাবার খাওয়াই।
ভাই আনুন।
হুম
মান খারাপ না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মান বলোই।
দিবা আরো আরো আরো
এটা আমার ঘর, আটশো পিস মুরগি ধরে আমি একটু কমই পালন করি। আরেকটা বিষয় আমি বলতে চাইতেছি, মুরগি যত ঘনত্ব পালন করবেন তত নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। আমি যেটা লক্ষ্য করছি বা উপলব্ধি করছি এই যাবৎ, মুরগি ঘনবসতি কোনো কিছুই ভালো না। যেমন গাছ ঘন লাগাইলেও ঘন লাগাইলে গাছের গঠন, আকার আকৃতি
কি ঠিক আছে না? আমি একটু গোবর করছি, সবাই মিলে পাতলা জন্য
আর পাতলা গাছের আকার আকৃতি তুলনামূলকভাবে অনেক পার্থক্য থাকে। মুরগিও তেমনই।
আমি মুরগিতে পালতাম, এই যে খাইছে। আরো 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 আমি তো মুরগি পালি।
ওই আমার ভিডিও করার মূল উদ্দেশ্য, আমি ভ্যাকসিন আর ঔষধ ছাড়া আমি কিভাবে মুরগি পালন করি সেটাই আপনাদের দেখাইতে চাইতেছি। আমার কাছে এগ্রিভার্সিটি ইউনিভার্সিটির এগ্রিভার্সিটি এগ্রিকালচার ইউনিভার্সিটির থেকে ওই স্যারেরাও ট্রেনিং নিতে আসছে, ইয়াও ট্রেনিং নিতে আসছিল আমি কীভাবে অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করি। আসলে এই ব্রয়লারে মানুষে বললে অনেক ওষুধ খরচ, এই সেই নানান কিছু, কিচ্ছু না। যদি আপনি লিটার ম্যানেজমেন্ট আর তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন আর কিচ্ছু দরকার নাই। আরেকটা, তবে আরেকটা জিনিস, চারটা বিষয় চারটা বিষয় খেয়াল রাখলে মুরগি ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। এক নাম্বার লিটার, এক নাম্বারে লিটার বলতে এক নাম্বারে তাপমাত্রা, যেহেতু ওই একদিনের বাচ্চা তাপমাত্রাটা খুব বেশি দরকার, তাপমাত্রা, লিটার, খাবার পানি, খাবার বলতে খাবারের পানি, খাবার আপনি দুই ঘন্টা পরে দেন, তিন ঘন্টা পরে দেন, সমস্যা নাই, কিন্তু ওই পানি পরিষ্কারের ব্যাপারটা মাথায় রাখা দরকার।
ঘুমায় পড়লো রে মুরগি।
ওই মূলত পরিষ্কার পানি মুরগির পছন্দ, খুবই পছন্দ। আসলে আমার এই ঘর মূলত অটো করা, অটো সিস্টেম, এই অটো সিস্টেম, অটো অটো সিস্টেমটা ওই চাইনা অটো সিস্টেম আমি এগুলা পরিষ্কার করার লিগে খুলে রাখছি।
বাইরে
এই ব্যাপারে আমি বিস্তারিত অন্য এক সময় কথা বলবো। আমার অ্যাসিস্ট্যান্ট ওই দিনের বেলা সবসময় খেয়াল রাখে।
মুরগির কত।
ওরে লেখাপড়া করতে বলছিলাম, পড়তো না, ব্যবসা করব, ব্যবসা শিখবো, যাস হ্যাঁ না চিন্তা ভাবনা। ওরে আমি ট্রেনিং দিয়ে হইতেছি, হয়তো বা দুই তিন বছর সময় লাগবো ওর কাজটা শিখতে।
মাথা শহর
মুরগি পালন ইনশাল্লাহ দুই তিন বছরে ও মোটামুটিভাবে নিজের মতো ভাবে শিখা শিখার চেষ্টা করবো,
মোটামুটি মাথায় শহরে মাথায় শহরে মাথায় শহরে
শিখাইয়ের পায়াম দেখি ওরে কোন তুই লই যাওন যায়। আজকের মতোই এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কইতেন।